মনটা যদি খারাপ থাকে, ভালো বিষয় মন্দ হয়। চলার পথে সবার সাথে কারণ ছাড়া দ্বন্দ্ব হয়। মনটা যদি খারাপ থাকে, ভালো বিষয় মন্দ হয়। চলার পথে সবার সাথে কারণ ছাড়া দ্বন্দ্ব হয়। চলার পথে সবার সাথে কারণ ছাড়া দ্বন্দ্ব হয়, কারণ ছাড়া দ্বন্দ্ব হয়। মন ভালো যার সব ভালো, তার মনের সুখেই ভর। মনের সুখে সুখী মানুষ, মনের সুখেই ভর। মনের সুখে সুখী মানুষ, মনের কষ্টেই ভর। মনটা যদি ভালো থাকে, আলো ছড়ায় কালোতে। চলার পথে সবার সাথে কাটে সময় ভালোতে। মনটা যদি ভালো থাকে, আলো ছড়ায় কালোতে। চলার পথে সবার সাথে কাটে সময় ভালোতে। মন কালো যার সব কালো, তার মনের দুঃখেই ভর। মনের দুঃখে দুঃখী মানুষ, মনের কষ্টে ভর। মন কালো যার সব কালো, তার মনের কষ্টে ভর। মনের দুঃখে দুঃখী মানুষ, মনের কষ্টে ভর। ও মনের কষ্টে ভর। মনটা যদি খারাপ থাকে, ভালো বিষয় মন্দ হয়। চলার পথে সবার সাথে কারণ ছাড়া দ্বন্দ্ব হয়। চলার পথে সবার সাথে কারণ ছাড়া দ্বন্দ্ব হয়। মনটা যদি ভালো থাকে, আলো ছড়ায় কালোতে। চলার পথে সবার সাথে কাটে সময় ভালোতে। চলার পথে সবার সাথে কাটে সময় ভালোতে। চলার পথে সবার সাথে কাটে সময় ভালোতে। কাটে সময় ভালোতে, কাটে সময় ভালোতে।